কে? যারা ক্ষমতার চেয়ারে বসে ন্যায় বিচার কায়েম করে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, মানবতার কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করে, মানুষ ক্ষমতার চেয়ারে বসায় তাদেরকে সম্মান করে। তারা মারা গেলে ইতিহাসের সোনালী পাতায় তাদের নাম লেখা থাকে, শুধুমাত্র ভালো শাসক হওয়ার কারণে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে? ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। সম্মানিত করার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? আবার লাঞ্ছিত করার মালিক কে? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই। এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে কথা বলতে চাই, এ পৃথিবীর জমিনে যত মানুষ ক্ষমতার চেয়ারে বসুক না কেন, আজ হোক কাল হোক, তাদের ক্ষমতার চেয়ার থেকে বিদায় নেওয়া লাগবে। মনে রাখবেন, যৌবনের জোর আর ক্ষমতার জোর কখনো স্থায়ী হয় না। কথা কয় না কেন? এদের দেখতেছেন কি জোয়ানি, কি সুন্দর মশান আমাদের এখন, চামড়া আছে টাইট, মনে হয় করবে আল্লাহর সাথে ফাইট। যখন হবে ঢিল তখন দিবে আল্লাহর সাথে মিল। দাঁড়িয়ে আছে কাঁচা।